একদিন হুট করেই বড় হয়ে গেলাম। যে গামছা দিয়ে চুল বাঁধতাম সেটা ছিঁড়ে গেল, মাথায় লম্বা চুল গজালো। কিন্তু বুঝতে পারলাম ছোটবেলার মতো আর মজা লাগে না। আগে কাপড়ের পুতুলের একটা শাড়ি হারালে ঢুকরে কেঁদে উঠতাম, আর এখন চোখের সামনে আমার সব প্রিয় প্রিন্সেস ড্রেসগুলো আম্মু কাকে যেন দিয়ে দিল, অথচ আমার এক ফোঁটাও দুঃখ হলো না। আব্বু আর পুতুলের ব্রাশ এনে দেয় না, এখন শুধু হাতে টাকা দিয়ে বলে, যাও পছন্দ মতো কি নিবে নাও। যে আমি ছোটবেলায় আব্বুর আঙ্গুল না ধরে উঠান পার হতাম না ছেড়ে ধরার ভয়ে, সে আমি কখন ঢাকা শহর চিনে ফেললাম নিজেও জানি না। এরপর একদিন ঘরে বড় আয়োজন হলো, পুতুল সাজানো হলো না, সবাই আমাকে সাজালো। লম্বা চুলে খোপা করে দিতে দিতে আম্মু কাঁদো কাঁদো গলায় বলল, আমার মেয়েটা কত বড় হয়ে গেল। সেদিন বুঝলাম ছোট্ট আমি বড় হওয়ার স্বপ্ন পূরণ হলো। মনে হলো চিৎকার দিয়ে বলি, বড় হয়ে ঠকে গেলাম। বিশ্বাস করো, এই বড়বেলা আমার ভালো লাগে না। আবারও যদি সেই ছোটবেলা ফিরে পেতাম। বিয়ের পর নতুন বউ শ্বশুর বাড়ি এলো। স্বামী স্বভাব চরিত্রে বেশ ভালো। বিয়ের পরেই তাদের একটি কন্যা সন্তান হলো। এদিকে ওই স্ত্রী বিয়ের পর থেকে স্বামীর সাথে খারাপ আচরণ করত। স্বামী চুপচাপ সবই সহ্য করত। সময়ের স্রোতে মেয়েও তার বাবা মায়ের আচরণ দেখেই বড় হতে লাগলো এবং একসময় ওই মেয়ের বিয়ে হলো। জামাই স্বভাব চরিত্রে বেশ কড়া। বিয়ের পর একদিন ওই মেয়ে তার স্বামীর সাথে খারাপ আচরণ করলো। তখন স্বামী তার হাতে জামা কাপড় ভর্তি ব্যাগ দিয়ে বলল, আমি তোমার সাথে সংসার করব না। তখন স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করো, ছোটবেলায় মাকে দেখেছি বাবার সাথে খারাপ আচরণ করত, তাই আমিও সেটাই শিখেছি। প্রিয় বন্ধুরা, স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না। মনে রাখবেন, আপনার আচরণ আপনার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এক নববিবাহিত দম্পতি নতুন বাসায় উঠেছে। পরের দিন সকালে নাস্তা করতে করতে মেয়েটি জানালার কাচ দিয়ে পাশের বাড়ির দিকে তাকিয়ে দেখতে পেলেন এক মহিলা কাপড় শুকাতে দিয়েছেন। মেয়েটি অবাক হয়ে বলে উঠল, ওনার কাপড়গুলো দেখো, মোটেই পরিষ্কার হয়নি। মহিলাটি ঠিকমতো কাপড় ধুতে জানে না। আমার মনে হয় ওনাকে ভালো কোনো সাবান ব্যবহার করতে হবে। ছেলেটি মেয়েটির কথার জবাব না দিয়ে শুধু চুপচাপ রইল। এরপর প্রতিবারই যখন পাশের বাড়ির মহিলা কাপড় শুকাতে দিতেন, মেয়েটি একই কথা বলতো, কাপড়ের দাগগুলো পরিষ্কার করা তো খুবই সহজ, তবুও উনি পারেন না কেন? একদিন সকালে নাস্তা করার সময় মেয়েটি হঠাৎ অবাক হয়ে চিৎকার করে বলে উঠল, দেখো আজ তো ওনার কাপড়গুলো কি সুন্দর পরিষ্কার, নিশ্চয় কেউ তাকে ভালো করে শিখিয়েছে। তখন স্বামী মৃদু হেসে বলল, না, ওনাকে কেউই শেখায়নি, আমি আজ সকালে আমাদের জানালার কাচ পরিষ্কার করেছি। এই কথা শুনে মেয়েটি তখন স্তব্ধ হয়ে গেল। সে তার ভুল বুঝতে পারল। প্রিয় দর্শক, আমাদের জীবনটাও ঠিক ওই জানালার মতোই। অন্যকে দেখার দৃষ্টিভঙ্গি নির্ভর করে আমাদের নিজেদের মন ও মানসিকতার উপর। কারো ভুল বা দুর্বলতা খোঁজার আগে আমাদের নিজেদের চিন্তাভাবনা পরিষ্কার করা প্রয়োজন। আমাদের উচিত সবসময় মানুষের মধ্যে ভালো দিক খুঁজে দেখা, কারণ যেটা আমরা দেখেছি তা হয়তো আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গির সমস্যা। তিনজন মহিলা কুয়াতে পানি ভরতে এসেছিল। পানি ভরার পর তারা কুয়ার পাশে বসে আলাপ করতে লাগলো। প্রথম মহিলা বলল, আমার পুত্রবধূ এত সুন্দর যে তার সৌন্দর্যের খবর পাশের গ্রামের লোকেরাও জানে। দ্বিতীয় মহিলা বলল, আমার পুত্রবধূ সুন্দর হওয়ার সাথে সাথে একটি বড় কোম্পানিতে কর্মকর্তা, মানুষ দূর দূরান্ত থেকে তার সাথে দেখা করতে আসে। তৃতীয় মহিলা বলল, এবার আমি কি বলবো, আমার পুত্রবধূ না খুব সুন্দর, না কোনো বড় কোম্পানিতে কর্মকর্তা, সে খুব সাধারণ। এভাবে তিনজন মহিলা তাদের নিজ নিজ হাঁড়ি নিয়ে বাড়ির দিকে যেতে লাগলো। ঠিক তখনই প্রথম মহিলার পুত্রবধূ পথে আসছিল। প্রথম মহিলা বলল, দেখো আমার পুত্রবধূ আসছে, কত সুন্দর। কিন্তু পুত্রবধূ কাছে আসার পর প্রথম মহিলাকে একবারও না দেখে চুপচাপ চলে গেল। এরপর দ্বিতীয় মহিলার পুত্রবধূ আসলো। দ্বিতীয় মহিলা বলল, দেখো আমার পুত্রবধূ আসছে, কত আদুরে, কর্মকর্তা হওয়ার কারণে কত সুন্দর। কিন্তু সেই কর্মকর্তা পুত্রবধূ দ্বিতীয় মহিলাকে দেখে উপেক্ষা করে পাশ দিয়ে চলে গেল। ঠিক তখন তৃতীয় মহিলার পুত্রবধূ আসলো। তৃতীয় মহিলা কিছু বলার আগেই পুত্রবধূ বলল, মা আমাকে মটকাটা দিন, আপনি তো ক্লান্ত হয়ে গেছেন। এটা দেখে অন্য দুই মহিলা অবাক হয়ে গেল। তখন এক বৃদ্ধা বলল, দেখো এই হলো খাঁটি সোনা, কারণ সবচেয়ে বড় জ্ঞান হলো সংস্কার। প্রিয় বন্ধুরা, সত্যিকারের মূল্যবোধ এবং সংস্কারী মানুষের হৃদয় জয় করে।